আজকে হাজির হয়েছি আমি টক মিষ্টি ঝাল টমেটো আচারের একটা রেসিপি নিয়ে। কম সময়ে সহজ উপায়ে এই আচারটি তৈরি করা যায়। টমেটো আচার করার জন্য এখানে আমি কিছু পাকা পাকা টমেটো নিয়েছি, আর টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে সবগুলো টমেটো এই সাইজের করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। টমেটো আচার করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে শুকনা মরিচ ভাঙা, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। তো এখন এখানে শুকনা মরিচ পাঁচফোড়ন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় যখন এরকম একটা অবস্থায় চলে আসবে তখন এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো এখন আমি দুই থেকে চার মিনিট ভালোভাবে রান্না করে নিব। সব সময় সব রকমের আচার খেয়েছি, কিন্তু টমেটোর আচারটা একটা ইউনিক খাবার। এটা সচরাচর সবাই করতেও পারে না বা করেও না। যারা টমেটো আচার খেতে চান বা বানাতে চান তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, অবশ্যই ভালো লাগবে। আর টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে এসে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আগে দিইনি, কারণ লবণটা যদি আগে দিয়ে দিতাম তাহলে টমেটো থেকে অনেক পানি বের হয়ে যেত। লবণটা দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যদিও এখন অল্প পানি ছড়িয়েছে। তো আমি এখন এটাকে ছ থেকে সাত মিনিটের মতো রান্না করব। যখন এরকম একটা অবস্থায় আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। অবশ্যই মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটা খেতে চান টক মিষ্টি সে অনুযায়ী দিবেন। গুড়টা দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গুড় দেওয়ার পর যে গুড় থেকে যে পানিটা বেরিয়েছে সেটার জন্য আচারটা অনেকটা পাতলা হয়ে গেছে। তো আমি যেহেতু মাটির চুলায় রান্না করছি সেহেতু এখানে আমার চুলোর জালটা একটু বাড়িয়ে দিতে হবে। আর গ্যাসে যখন এটা রান্না করবেন তখন এটা মিডিয়াম টু হাই আঁচে রাখবেন। আর এই পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম তিনটা ফাটানো এলাচ। এলাচটা দেওয়ার পরে আমি আবারও এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর এখন এখানে আমি দিয়ে দিলাম দু চা চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার পরে আমি এখানে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলানিতে একটু লেগে না যায়। এটা পুড়ে গেলে একদম খেতে ভালো লাগবে না, তেতা হয়ে যাবে। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত রান্না করব। একদম যতক্ষণ না এটা শুকিয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করতেই থাকবো। টমেটো আচারে যদি একটু পানি পানি থাকে তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না। আর যখন এটা একদম এরকম শুকিয়ে যাবে তখন এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেক মজার লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হয়ে গেছে প্রায়।
তো তারপরে আমি এটা ভালোভাবে আরও নাড়াচাড়া করে নিচ্ছি একদম শুকিয়ে আসা পর্যন্ত। আমার এখানে টমেটোর আচার বানানোটা হয়ে গেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর একটা কালার আসছে আর কতটা লবণীয় হয়েছে খেতে। আর এখানে কিন্তু কোনো পানি নেই আর একদম শুকিয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার টমেটো আচার বানানোটা হয়ে গেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, রংটা কতটা সুন্দর আসছে আর এতটা লবণীয় হয়েছে দেখতে যে এখনই খেতে ইচ্ছা করছে। তো যারা টমেটো আচার বানাতে চান বা বানাতে পারেন না তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।